নয়ই মার্চ দুই হাজার পনেরো, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড। রুবেল হোসেনের বলে ক্লিন বোল্ড আউট হয়ে গেল জেমস অ্যান্ডারসন, আর সাথে সাথে নিশ্চিত হয়ে গেল বিশ্বকাপ থেকে ইংল্যান্ডের বিদায়, এবং সেটা কিন্তু গ্রুপ পর্ব থেকেই। অন্যদিকে ইংল্যান্ডকে হারিয়ে বাংলাদেশ চলে গেল বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে। ক্রিকেট বিশ্বের অনেকেই তখন একটা লম্বা সময়ের জন্য ইংলিশ ক্রিকেটের ভরাডুবির আশঙ্কা করছিলেন এবং সাথে সাথে এটাও মন্তব্য করেছিলেন ইংল্যান্ডের ক্রিকেট বুঝি ডুবতে চলেছে। সেই একটি পরাজয় পুরো ইংলিশ ক্রিকেটকেই বদলে দিয়েছিল, বদলে দিয়েছিল খেলোয়াড়দের মানসিকতাকে, বদলে দিয়েছিল ইংল্যান্ডের খেলার ধরনকে, বদলে দিয়েছিল ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের সনাতনী ক্রিকেট ভাবনাকে। এরপর ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের নির্বাচন প্যানেলেও সনাতনী দল নির্বাচন প্রক্রিয়া থেকে বের হয়ে পারফরম্যান্স নির্ভর দল নির্বাচনে মনোনিবেশ করেছিল। এখন ইংল্যান্ড ক্রিকেট টিম সেটার সুফল ও প্রতিদান পাচ্ছে। ওডিআই ও টি টোয়েন্টিতে ইংল্যান্ড এখন বিশ্বের অন্যতম সেরা টিম, অথচ এই নয় বছরে আমাদের টিম পিছিয়েছে অনেক গুণ, যেখানে এগিয়ে থাকার কথা ছিল। সেই সময় ইংল্যান্ডের নির্বাচকরা Stuart Broad, James Anderson, Ian Bell, Ravi বোপারার মতো সিনিয়র আর পরিকল্পিত প্লেয়ারদের সীমিত ওভারের দল থেকে বাদ দিতে বিন্দুমাত্র কার্পণ্য করেনি। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবখানেই স্পোর্টি ফারহান লিখে সার্চ দিলেই আমার অ্যাকাউন্ট পাওয়া যাবে। অবশ্যই অবশ্যই সবাই একটি ফলো দিয়ে দিবেন। আবার Jason Roy, Jonny Bairstow, Jofra Archer, Chris Jordan, Livingstone, Moeen Ali, স্টোকসদের মতো প্লেয়ারকেও দলে সুযোগ দিতে ভুল করেনি। তারা খুব ভালোভাবে অনুধাবন করেছিল সীমিত ওভারের ক্রিকেট তথা ওডিআই আর টি টোয়েন্টিতে ভালো করতে হলে একজন লেগ স্পিনারের দরকার। তাই তারা ভুল করেনি প্রায় আট বছর জাতীয় দলের বাইরে থাকা আদিল রশিদকে দলে ফিরিয়ে আনতে। তারা পারফরমেন্স বিচার করে প্লেয়ারদের সুযোগ দিয়েছে, আবার তেমনই দল থেকে বাদও দিয়েছে। ইংল্যান্ডের এই দলে অটোমেটিক চয়েস বলে কোনো প্লেয়ার ছিল না। পারফর্ম করতে পারছে না বলে জো রুটের মতো একজন ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান টি টোয়েন্টিতে সুযোগ পায় না। আইসিসি র্যাঙ্কিংয়ে একসময় টানা এক নম্বরে থাকা ডেভিড মালান চান্স পায় না। দলে টিকে থাকার জন্য সবাইকেই পারফর্ম করতে হয়েছে। তারা একটা প্লেয়ারকে বড়জোর পাঁচ থেকে ছয়টা ম্যাচ সুযোগ দিয়েছে নিজেদের প্রমাণ করার জন্য। এর মধ্যে নিজেদের প্রমাণে ব্যর্থ হলে তাদের বাদ দিয়ে আবার অন্যদের সুযোগ দিয়েছে। এক্ষেত্রে যত সিনিয়র প্লেয়ারই হোক না কেন তারা তাদের ছুঁড়ে ফেলতে একটু দ্বিধাদ্বন্দ্ব করেনি। ইংলিশ ক্রিকেট বোর্ড জানতো একজন ক্রিকেট প্লেয়ারের জন্য নিজেকে প্রমাণের জন্য পাঁচ থেকে ছয়টা ম্যাচই যথেষ্ট। অথচ ব্যর্থ হবার পরও আমরা একজন প্লেয়ারকে টানা পঁচিশ থেকে তিরিশ ম্যাচ, এমনকি কয়েক বছরও সুযোগ দেই। তার পেছনে অনেক টাকা খরচ করি, কিন্তু শেষে দেখা যায় ফলাফল শূন্য। যার ফলাফল এবারে T20 World Cup এ আমাদের খুবই বাজে ও জঘন্য পারফরমেন্স। এমন অনেক উদাহরণ আছে বাংলাদেশ ক্রিকেটে। দুই হাজার পনেরো বিশ্বকাপে ব্যর্থ হবার পর সাংবাদিকরা যখন জস বাটলারকে প্রশ্ন করেছিল এখন আপনাদের পরিকল্পনা কি এবং কিভাবে এই বিপর্যয় কাটিয়ে উঠবেন, এর উত্তরে জস বাটলার শুধু একটিই কথা বলেছিলেন, এখন থেকে আমরা ব্যাকরণের বাইরে ক্রিকেট খেলবো। তার কথার মানে ছিল শুধুই আক্রমণাত্মক ক্রিকেট, আর কিছুই না। এভাবেই জস বাটলার মর্গানরা পুরোপুরিভাবেই মানসিকতার পরিবর্তন করেছিল, যেটার ফলাফল ঠিক দুই হাজার পনেরো বিশ্বকাপ পরবর্তী প্রথম ম্যাচেই পুরো বিশ্ব দেখতে পেয়েছিল। নিউজিল্যান্ডের সাথে প্রথম ম্যাচেই ইংল্যান্ড চারশো আট রানের পাহাড়সম ইনিংস গড়ে এবং একশো চুরানব্বই রানে ম্যাচটি জিতে যায়। সেই যে শুরু, তারই ধারাবাহিকতায় সাদা বলের ক্রিকেটে আজ তারা বিশ্বের অন্যতম সেরা টিম। সত্যি কথা বলতে কি, সেদিন থেকে আমরা ইংল্যান্ড ক্রিকেটের অনেক বড় ফ্যান হয়ে গেছি। মানসিকতার জোরে যখন একটি দল এভাবে রাতারাতি বদলে যায়, সেই দলের ফ্যান না হয়ে উপায়ও থাকে না।
এই ধারাবাহিকতাই ইংল্যান্ড দুই হাজার ষোলো টি
টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে ওঠে, কিন্তু কার্লোস ব্রাথওয়েটের সেই অবিশ্বাস্য চার বলে চার ছক্কার বদৌলতে ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে গিয়ে রানার্স আপ হয়। কিন্তু দুই হাজার উনিশ ক্রিকেট বিশ্বকাপে ঠিকই জিতে নেয়। উনিশশো একাত্তর থেকে দুই হাজার পনেরো এই চৌচল্লিশ বছরে ইংল্যান্ড ওয়ানডেতে তিনশো প্লাস স্কোর করেছিল মাত্র তেত্রিশ বার। আর দুই হাজার পনেরোর বিশ্বকাপ থেকে বাদ পড়ার পর দুই হাজার উনিশ সালে বিশ্বকাপ জয় পর্যন্ত অর্থাৎ চার বছরে তিনশো প্লাস স্কোর করেছে সাতচল্লিশ বার। তার মধ্যে টানা সাত ম্যাচ তিনশো প্লাস স্কোরের অবিশ্বাস্য রেকর্ড এর মধ্যে দুইবার তারা ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ রানের বিশ্ব রেকর্ড করেছিল। প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে চারশো চৌচল্লিশ রান, এরপর সেই রেকর্ড ভেঙে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে করেছিল চারশো একাশি রান। এরপর বাকি সব রেকর্ড ভেঙে দুই হাজার বাইশ সালে ওয়ানডের সর্বোচ্চ চারশো আটানব্বই রান করে নেদারল্যান্ডসের বিপক্ষে। একটুর জন্য ওডিআইতে পাঁচশো রানের দেখা মেলেনি ক্রিকেট বিশ্বে, সেটাও হয়তো হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই। দুই হাজার পনেরো ওয়ার্ল্ড কাপে প্রথম রাউন্ডে বাদ পড়ার পর থেকে ইংল্যান্ড ক্রিকেটে টিমের এই উত্থান, প্লেয়ারদের মানসিকতার ব্যাপক পরিবর্তন, বোর্ডের পেশাদারি আচরণ আর নির্বাচকদের পারফরমেন্স বিবেচনায় দল নির্বাচন, এসব কিছুই অন্য দলগুলোর জন্য শিক্ষণীয়। কয় বছরের মধ্যেই লেগ স্পিনার রিশাদের অন্তর্ভুক্তি ছাড়া আর কোনো সাহসী সিদ্ধান্ত নিতে পারে নাই বাংলাদেশের নির্বাচক ও cricket board. বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি এভাবে ইংল্যান্ডের মতো করে পরিবর্তনের চিন্তা করে, অটোমেটিক চয়েস নামক ধারা থেকে বের হয়ে আসে, তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেটে উন্নতি আসতে বাধ্য। আর তারা যদি বর্তমানে যেভাবে চলছে সেভাবে এগিয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেটের ধ্বংস আরো বেশি হবে, ধ্বংসের পথেই ধাবিত হবে বাংলাদেশ ক্রিকেট। তো আপনাদের মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।